তো hi friends, good morning, welcome back to my channel. আমি সুচরিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখুন বন্ধুরা, এই আমি পনিরের তরকারি করছি। পনির ভাজা হয়ে গেছে, এই মশলাটা হচ্ছে, গ্রেভিটা তৈরি করছি। আদা, জিরে, ক্যাপসিকাম, টমেটো, একটু কালো জিরে দিয়েছি, সর্ষে বাটা এখানে রয়েছে। এটা একটা পনিরের তরকারি হবে, আর ডিমের তরকারি হবে, একটা চচ্চড়ি হবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কী কী রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই পনিরের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এই আমি এখানে ডিম রান্নার জন্য এই ডিম ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা হচ্ছে, আর পেঁয়াজ টমেটো কাটা আছে, আর এই ভাত নেমেছে, ভাত আর পনিরটা হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এই ভাত করলাম, নিরামিষ একটা তরকারি, পনিরের তরকারি, মানকচু সেদ্ধ আর ডিমের ঝোল রান্না করেছি আজকে। তো বন্ধুরা দেখুন, এই বিকালবেলা আমার মেয়ের কিছু কাঁথা জামা কাপড় নিয়ে আমি জলে একটু ধুয়ে দিচ্ছি। এই ধুয়ে একটু শুকাতে দিয়ে দেবো, কারণ এটা দেওয়া হয়নি, মেয়েটা এত বিরক্ত করছে। এই রিলস করার পরে এসে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়ে মেয়ের কাঁথাগুলো আমি ধুয়ে কেচে দিচ্ছি। এই হচ্ছে আমি জামা কাপড়গুলো মেলবো, আর মা পাইসোনাকে নিয়ে একটু বাইরে যাচ্ছে। ও কান্নাকাটি করছে একটু বাইরের দিকে যাওয়ার জন্য, গেটের বাইরে চলে যাচ্ছে। আর আমি এই জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আমার ছেলেও বাইরে যাচ্ছে ওর বম্মার সাথে। এটা আমাদের হচ্ছে মেন গেট, এটা এই দিক দিয়ে আমরা রাস্তা দিয়ে চলে যাই, আর ব্যাক সাইডে একটা গেট আছে পুকুরের দিকে। তো বন্ধুরা, এই সমস্ত জামা কাপড় আমি এই মেলে দিচ্ছি। এই রাত্রে আমি রুটি করে নিচ্ছি বাবার জন্য, আর সকালবেলা কাজের দিদি খাবে।
রুটি প্রায় হয়ে এসছে। দুপুরবেলার বেঁচে যাওয়া তরকারি রাত্রে এটা গরম করছি। রুটি বাবা একটু রুটি দিয়ে খাবে আর মা ভাত দিয়ে খাবে, খেয়ে দুধ দিয়ে খাবে। এটা নিরামিষ তরকারি। দুধটাও জাল দিয়ে নিচ্ছি, বাবা রুটিতে খাবে, মাও একটু ভাত দিয়ে খাবে। বন্ধুরা, আজকে অনেক রাত হয়েছে, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। তো বন্ধুরা, আমার ব্লগটা দেখবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। তো good night, tata, bye bye, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।